প্রিয় দর্শক, ফ্রান্সের রাজধানী প্যারিসের সরবন বিশ্ববিদ্যালয়ের পাশে গড়ে ওঠা the Arab world ইনস্টিটিউটে অবস্থিত প্রাচীন আরবদের ঐতিহ্য, ইতিহাস এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী জামানার সাহাবায়ে কেরাম এবং তাবেইন তাবে তাবেইনগণের আমলে ব্যবহৃত তৈজসপত্র এবং স্মৃতিবিজড়িত লিখনীসমূহ সংরক্ষিত রয়েছে যেই জায়গাটিতে, আপনাদেরকে আজ সেই জায়গাটি দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এই মন্ডে আরব সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য জানিয়ে রাখছি। উনিশশো আশি সালে আঠারোটি আরব দেশ মিলে ফ্রান্সের সাথে চুক্তি করে এই মর্মে যে ফ্রান্সের ভাষা, এর সংস্কৃতির সাথে আরবদের একটি আত্মিক বন্ধন তৈরি করবার জন্য তারা একটি ইনস্টিটিউট তৈরি করবে এবং এই ইনস্টিটিউটের মাধ্যমে আরবরা নিজেদেরকে ইউরোপে শান্তিপ্রিয় জাতি হিসাবে উপস্থাপন করবে। এটিকে ফ্রেঞ্চ ভাষায় the Monde আরব বলা হয়। আমরা যে রাস্তা দিয়ে হাঁটছি এটিকে লা রুয়ে দ ফ্রান্সে সেন্ট বেনার্ড বলা হয়ে থাকে। উনিশশো একাশি সালে প্রেসিডেন্ট ফ্রাঁসো মিতরান্দ এই ওয়ার্ল্ড আরব ইনস্টিটিউটের নির্মাণে সহায়তা করেন। দর্শক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম সেই মন্দে আরবের সামনে। বিশাল খোলা চত্বরের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক লক্ষ একাশি হাজার আটশত পঞ্চাশ বর্গফুটের এই স্থাপনাটি।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এসেছি মন্ডে আরব, অর্থাৎ আরবদের কালচার, আরবদের সংস্কৃতি, আরবদের বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস, বিভিন্ন গুরুত্বপূর্ণ মেমোরিয়াল, স্মৃতিচিহ্ন, এই সমস্ত জিনিস নিয়ে যারা গবেষণা করেন এবং যে সমস্ত আরব বংশোদ্ভূত পরিবারের যে সমস্ত লোকজন রয়েছেন, অর্থাৎ এই ফ্রান্সের অধিবাসী কিন্তু তাদের গোড়া হচ্ছে আরব, এ ধরনের লোকেদের একটা কালচারাল সেন্টার হচ্ছে এটি। সুতরাং আমরা আপনাদেরকে এই জায়গাটিতে দেখাতে নিয়ে যাব, চলুন।
এই ভবনটি নির্মাণে আরব দেশগুলো সহ ফ্রান্সের মোট তেইশ কোটি ইউরো ব্যয় হয়েছে। এই ভবনটির পাশে অবস্থিত জেসিউ বিশ্ববিদ্যালয়, পিয়েরো অ্যান্ড মেরিকুরি বিশ্ববিদ্যালয় এবং সরবন বিশ্ববিদ্যালয়, এই তিনটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মিলনের স্থল হিসাবেও ভূমিকা রাখছে।
প্রিয় দর্শক, এই আরব ইনস্টিটিউট সম্পর্কে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিয়েছি। এবার চলুন এর ভেতরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। বিশাল ভবনের প্রবেশপথে রাখা আছে আরব দেশসমূহের একটি মানচিত্র, যাদের অর্থায়নে এই কালচারাল ইনস্টিটিউটটি তৈরি। বেগুনি রং দিয়ে এগুলোকে চিহ্নিত করে রাখা হয়েছে। ভেতরে ঢুকেই প্রথম হলটিতে রাখা আছে বিভিন্ন আরব শিল্পীগণের আঁকা সাদা কালো কালির পেন্টিংস। এই পেন্টিংগুলোতে ফুটিয়ে তোলা হয়েছে আরবদের বিমূর্ত ঢঙের ইতিহাস। এখান থেকে আরেকটি কক্ষে যাওয়ার শুরুতেই কাঁচের বাক্সে রাখা কিছু আরবীয় পুতুলের প্রদর্শনী দেখলাম। পাশেই দেখলাম প্রাচীন মিশরীয় ও মেসোপটেমীয় লিপিতে লেখা দুটো শিলালিপি। তথ্য পড়ে জানতে পারলাম এই মূর্তিগুলো তৎকালীন আরব মুশরিকরা পুজো করত। করিডোর ধরে আমরা আরব মিউজিয়ামের আরও গভীরে যেতে থাকি। এবার আমরা যে কামরাটিতে প্রবেশ করছি তাতে প্রথমেই দেখতে পাচ্ছি গাছের ডাল দিয়ে তৈরি হাত আকৃতির লাঠি। তৎকালীন আরবরা এগুলো দিয়ে পিঠ চুলকানোর কাজটি সেরে নিত। তলোয়ার দেখছেন, এগুলো তখনকার মানুষেরা যুদ্ধ কিংবা শিকারের কাজে ব্যবহার করত। তার পাশেই রয়েছে চামড়ার দস্তানা এবং হাঁটু বন্ধনী। তার পাশে রয়েছে আবলুস কাঠের ছোট্ট একটি বাক্স। তার পাশে তখনকার দিনে ব্যবহৃত হাম্বল দিস্তা। এর পাশে যে কাঠের তৈরি একটি বস্তু দেখছেন, এটি হচ্ছে উট বা ঘোড়া অথবা গাধার পিঠে চড়িয়ে তাতে আরাম করে বসার জন্য তৈরি হাওদা নামক একটি বাহন।
প্রিয় দর্শকবৃন্দ, উটের পিঠে যখন মানুষ চড়ে, উটের পিঠটা স্বাভাবিকভাবে একটু উঁচু, একটু গোল, সেখানে মানুষ বসে থাকতে পারে না। সে কারণেই এই যে দেখতে পাচ্ছেন এই হাওদা বলে বলা হয় এটিকে, গাছের ডাল দিয়ে বানানো এই হাওদা উটের পিঠে বসিয়ে এর উপরে মানুষ আরাম করে গদি দিয়ে বসতে পারে। এটা হচ্ছে সেই তৎকালীন সময়ের উটের হাওদা। এবং এটি হচ্ছে গাধার পিঠে, গাধা কিংবা খচ্চর, সেটার পিঠে এই যে এটা দেখতে পাচ্ছেন কাঠের তৈরি, এটাকেও হাওদা বলা হয়। এটি গাধা বা উটের পিঠে বিছিয়ে এর উপরে গদি দিয়ে এই ধরার জিনিস রয়েছে, এই দুইটা ধরার জিনিস ধরে মানুষ আগের দিনে বসে থাকতো।
দু তিন রকমের হাওদা দেখতে পেলাম আমরা, যেগুলো পাহাড়ি গাছের কাঠ এবং পশুর চামড়া পাতলা করে কেটে তৈরি করা হয়েছে। এগুলো প্রখ্যাত ঐতিহাসিক ইমাম ইবনে জারির আত-তাবারি তাঁর ব্যবহৃত বলে ধারণা করা হয়।
গ্যালারির আরও সামনে গেলে দেখতে পেলাম মিশরের পিরামিড থেকে সংগৃহীত আসল হায়ারোগ্লিফিক লিপি সম্বলিত ফলক এবং বিভিন্ন জীবজন্তু মমি করার কফিন যা পাথরের তৈরি। প্রিয় দর্শক, এই গ্যালারির পাশেই ছোট্ট একটি সাদা মূর্তি দেখলাম। এটি মূলত মুশরিকদের ইবাদতকৃত মূর্তির মাঝে একটি মূর্তি। তার পাশেই অতি প্রাচীন একটি বাইবেলের কপি রাখা আছে এবং গ্রিক দেবতা জিউসের প্রতিমাসহ আরও অনেক কিছুই এখানে রাখা আছে। দর্শক, আপনারা নিশ্চয়ই তাওরাত, জাবুর এবং ইনজিল কিতাবের নাম শুনেছেন বা পড়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নবীগণকে ঐশী বাণীর মাধ্যমে নবুয়ত চালানোর নির্দেশিকা প্রদান করে থাকেন এই ঐশী গ্রন্থের মাধ্যমে। আমরা এখানে এসে সেই সমস্ত ঐশী গ্রন্থের আসলগুলো না পেলেও সেই সময়ের পণ্ডিতগণের স্বহস্তে লিখিত কিছু তাওরাত এবং ইনজিল কিতাবের অনুলিপি দেখতে পাই।
প্রিয় দর্শক, আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন তার নবী এবং রসুলদের উপরে ঐশী বাণী প্রেরণ করে থাকেন। ঠিক তেমনিভাবে হযরতে মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত কিতাব নাজিল করেছেন। তো সেই অরিজিনাল তাওরাত কিতাব সেটি পাথরের ফলকের ভিতরে লিখিতভাবে আসে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, কিন্তু সেগুলো এখন আর পর্যায়ক্রমে খুঁজে পাওয়া না গেলেও তৎকালীন সময় ইহুদিদের অর্থাৎ হযরত মুসা আলাইহিস সালামের যারা সাহাবী ছিলেন তাদের হাতে লিখিত তাওরাতের একটা কপি, যেটিকে ইংরেজিতে স্ক্রল বলা হয়, সেই কপিটি আমরা এখানে দেখতে পেলাম। আপনারা দেখুন।
দর্শক, যে স্ক্রলটি দেখছেন এটি হচ্ছে চামড়ার রোলের উপরে লিখিত হিব্রু ভাষায় স্বহস্তে লিখিত স্ক্রল, যাকে ইহুদিরা তোরাহ বলে থাকে। তোরাহ এর অর্থ হচ্ছে নিয়ম বা আইন অথবা শিক্ষণীয় উপদেশ। এই স্ক্রল পাঁচটি পুস্তকের সমন্বয়ে লিখিত, যার কারণে এটিকে পঞ্চপুস্তকও বলা হয়ে থাকে। এর মাঝে মিশনাহ, তালমুদ, মিদ্রাস নামক খণ্ড রয়েছে, যা তাদের আইনশাস্ত্র হিসাবে পঠিত হয়ে থাকে। এই তাওরাতের পাশেই রাখা আছে ইনজিল কিতাবের একটি কপি, যা ইংরেজিতে গসপেল বলা হয়ে থাকে।
প্রিয় দর্শক, হযরতে ঈসা আলাইহিস সালাম তার উপরে যে ইনজিল কিতাব নাজিল হয়েছিল সেই ইনজিল কিতাবগুলো অরিজিনালি পাওয়া যায় না, কিন্তু তৎকালীন সময়ের যে খ্রিস্টান যারা ছিলেন, খ্রিস্টান পণ্ডিত, তাদের হাতে লিখিত আরবিতে এবং গ্রিক ভাষায়, দুটি ভাষায় এই ইনজিল কিতাবটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি তৎকালীন সময় অত্যন্ত পুরনো এবং অত্যন্ত দামি মূল্যবান একটা এন্টিক হিসাবে এখানে এনে রাখা হয়েছে।
বাইবেল মানে হচ্ছে ঈশ্বরের বাক্য। বাইবেল হল ছেষট্টিটি পুস্তিকার একটি সংকলন, যা প্রধান দুটি ভাগে বিভক্ত। এক নম্বর ওল্ড টেস্টামেন্ট এবং দুই নম্বর নিউ টেস্টামেন্ট। পৃথিবীতে এ পর্যন্ত চল্লিশ জন বাইবেল রচনা করেছেন, যারা পৃথিবীর বিভিন্ন জায়গার অধিবাসী। ইহুদিরা অবশ্য বাইবেলকে স্বীকার করে না এবং হজরতে ঈসা আলাইহিস সালামকেও তারা নবী হিসাবে স্বীকার করে না। কিন্তু খ্রিস্টানরা তাদের বাইবেলের পূর্ব বা প্রাচীন রূপ হিসাবে তাওরাতকে স্বীকার করে। ইসলামে বাইবেল নামে কোনো ধর্মগ্রন্থ না পাওয়া গেলেও হজরতে ঈসা আলাইহিস সালামের উপর নাজিলকৃত ধর্মগ্রন্থকে ইনজিল নামে অভিহিত করা হয়েছে। আপনারা যে গ্রন্থখণ্ডটি দেখছেন, এটি মিশরীয় প্যাপিরাস কাগজে লিখিত আরবি এবং গ্রিক ভাষায় লিখিত বাইবেলের তথা ইনজিলের কপিসমূহের মাঝে পুরনো একটি কপি। খ্রিস্ট ধর্মমতে তারা আল্লাহকে হজরতে ঈসা আলাইহিস সালামের পিতা বলে সম্বোধন করেন। তবে মুসলমানরা বিশ্বাস করেন যে আল্লাহ রাব্বুল আলামিন এক, তার কোনো শরিক নেই, তার কোনো ছেলে নেই, মেয়ে নেই, তিনি কাউকে জন্ম দেন না এবং তিনি কারো কাছ থেকে জন্ম নেননি। প্রিয় দর্শক মণ্ডলী, তাওরাত এবং ইনজিল কিতাবের পর আমাদের ধর্মীয় গ্রন্থ পবিত্র কোরআনুল কারীমের একটি কপি পেলাম।
পেয়ারা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াহি নাজিল করেছেন ছয়শত বারো থেকে ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, এর মাঝামাঝি সময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে ওয়াহি নাজিল হয় সেটি পরবর্তীতে লিপিবদ্ধ আকারে পবিত্র কোরআন আকারে আমাদের মাঝখানে আসে। তো এখানে আপনাদেরকে আমরা দেখিয়েছি দুটি ধর্মগ্রন্থ, তার পরবর্তীতে সর্বশেষ ধর্মগ্রন্থ হচ্ছে আমাদের এই পবিত্র কোরআনুল করিম। এটি হচ্ছে হাতে লেখা একটি কোরআন এবং অত্যন্ত পুরনো কোরআনের একটা কপি আপনাদেরকে এখানে দেখানো হচ্ছে। সেই এই মিউজিয়ামে এটিকে সংরক্ষণ করা হয়েছে।